ধবনী মাইতি কলকাতা থেকে বাড়ি ফিরছেন। বাস থেকে তিনি যখন আমতলা এসে নামলেন তখন রাত 12টা। এটাই শেষ বাস। বিশেষ কাজে আটকে গিয়ে এই শেষ বাসটাই তাকে ধরতে হয়েছে। সারাদিনই মেঘলা ভাব ছিল, সন্ধ্যার পরে সামান্য একটু বৃষ্টি হয়েছে। ওই সামান্য বৃষ্টিতেই দু এক জায়গায় অল্প অল্প জল জমেছে। তিনি যাবেন গৌরীপুর, বারুইপুর রোড ধরে তাকে যেতে হবে। গাড়ি থেকে নেমে ঘন্টাখানেক হাঁটলে তবে তার বাড়ি। এদিককার বাস যে বন্ধ হয়ে গেছে রাত 9টায় তা জানা কথা। রাত 9টায় এখান থেকে শেষ বাস ছাড়ে। তবে বাস বন্ধ হলেও রিক্সা থাকায় কারো কোনো অসুবিধা হয় না। তবে পয়সা একটু বেশি খরচ হয় এই যা। অন্য অন্য দিন কত রিক্সা থাকে, কিন্তু আজ আর কোনো রিক্সা দেখা গেল না। সন্ধ্যার পর বৃষ্টি হতেই রিক্সাওয়ালারা গাড়ি নিয়ে বাড়ি চলে গেছে। বড় সমস্যায় পড়ে গেল ধবনী মাইতি। এতটা পথ তিনি যাবেন কি করে? হেঁটে যাওয়া তেমন কোনো কঠিন ব্যাপার নয়, কিন্তু রাত অনেক হয়ে গেছে, তিনি একা, এ অবস্থায় হেঁটে যাওয়াটা মুশকিল বই কি। ধবনীবাবু ভাবছেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। কাছাকাছি কোনো আত্মীয় স্বজনের বাড়ি থাকলে তাদের বাড়িতে গিয়ে রাতটুকু কাটাতে পারতেন, কিন্তু তেমন কেউ নেই। অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত একাই হাঁটতে শুরু করলেন ধবনীবাবু। পথের মাঝে তো আর পড়ে থাকা যায় না, বাড়িতে পৌঁছাতেই হবে, তাহলে আর অযথা সময় নষ্ট করে লাভ কি। ধবনীবাবু একজন নাট্যকার। একটা নাটক লিখে চিতপুর এক যাত্রা দলের কাছে নিয়ে গিয়েছিলেন। ওই দলে তার একটা নাটক চলেছে। আজ যেটা নিয়ে গিয়েছিলেন সেটা নতুন লেখা নাটক। নাটকটা দলের মালিককে পড়ে শোনাতে গিয়ে এত দেরি হয়ে গেছে। নাটকটার নাম ওরাও একদিন মানুষ ছিল। ভৌতিক কাহিনী নিয়ে নাটকটার লেখা।
দলের মালিকের পছন্দ হয়েছে নাটকটা, তিনি ওটাকে মঞ্চস্থ করবেন। নাটকটা তিনি রেখে দিয়েছেন। ধবনীবাবুকে এই নাটকের বাবদ কিছু টাকাও দিয়েছেন। হাঁটছেন ধবনী মাইতি, পথে লোকজন কেউ নেই, তিনি একাই হেঁটে চলেছেন। বিডিও অফিসটা পেরিয়ে গেছেন ধবনীবাবু, এখনো কারো কোনো সাড়া শব্দ পেলেন না। হঠাৎ এই সময় নিজের লেখা নাটকটার কথা মনে পড়ে গেল ধবনীবাবুর। ভূত পেত্নীদের নিয়ে লিখেছেন তিনি। কেন যে এমন উদ্ভট খেয়াল হলো কে জানে। তিনি যখন লিখতে শুরু করেছিলেন তখন মনে হয়েছিল এই নাটক কোনো দল মঞ্চস্থ করতে চাইবে না। কেন করবে? পৃথিবীতে মানুষ আছে 100 কোটিরও বেশি, সমস্যা আছে হাজারো রকমের, আর তিনি কিনা মানুষ বাদ দিয়ে ভূত পেত্নীদের নিয়ে নাটক লিখতে বসলেন। পুরো নাটকটায় মানুষ চরিত্র আছে মাত্র দুটি, বাকি সব ভূত ও পেত্নী। অর্থাৎ পুরোপুরি একটা ভৌতিক নাটক। নাটকে এক অন্ধের চরিত্র আছে, সেও ভূত। সারা জীবন অন্ধত্বের অভিশাপ বহন করেছে, মৃত্যুর পরও সে অন্ধত্বের জীবন কাটাচ্ছে। এটাই নাটকের মুখ্য চরিত্র। যাত্রা দলটির নাম নরককুণ্ড অপেরা, মালিকের নাম ধনবান হাজরা। ধবনীবাবু পুরো নাটকটা পড়ে শুনেছেন ধনবান বাবুকে, শুনে মুগ্ধ হয়ে পড়েছেন তিনি। ধবনীবাবু কি দেখে হঠাৎ থেমে দাঁড়িয়ে পড়লেন। আরে, একজন মানুষ যাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ, তাই মনে হচ্ছে তো। অনেকটা দূরে আছে লোকটা, ঠিক বোঝা যাচ্ছে না বটে, তবে আন্দাজে ধরে নিলেন ধবনীবাবু মানুষই যাচ্ছে। জোরে জোরে পা চালাতে লাগলেন ধবনীবাবু। ধরতে হবে ওকে, একজন সঙ্গী তো পাওয়া যাবে। দ্রুত হেঁটে ধরে ফেললেন তাকে। কাছে গিয়ে দেখলেন একজন অন্ধ লাঠি ঠুকতে ঠুকতে চলছে।
ধবনীবাবু জিজ্ঞাসা করলেন, ও ভাই, কোথায় যাবেন? সামনের অন্ধ লোকটি বললে,
যাবো তো আমি খালের পাড়।
খালের পাড়? সে তো অনেক দূর।
হুম, দূর বই কি, তবুও যেতে হবে।
ওখানে কি তোমার বাড়ি?
না, বাড়ি নয়, আমি ওখানেই থাকি।
কাদের বাড়ি থাকো?
বাড়িতে? উফ, কারো বাড়িতে থাকি না।
সে কি, বাড়িতে থাকো না মানে? তাহলে কি বনে জঙ্গলে থাকো নাকি?
হ্যাঁ, তাই তো থাকি।
লোকটির কথা শুনে বিরক্ত হলেন ধবনীবাবু। আর কোনো কথা জিজ্ঞেস করলেন না তিনি। বুঝলেন লোকটির মাথায় একটু গন্ডগোল আছে। হাঁটতে লাগলেন ওরা নীরবে। সামনে অন্ধ লোকটি আর পিছনে ধবনীবাবু। একটা মজার ব্যাপার লক্ষ্য করলেন ধবনীবাবু। অন্ধ লোকটি চোখে দেখতে পায় না, লাঠি ঠক ঠক করতে করতে চলছে, কিন্তু তার পথ হাঁটা দেখে তাকে অন্ধ বলে বোঝার উপায় নেই। দিব্যি চলছে। জিজ্ঞাসা করলেন ধবনীবাবু, তুমি বুঝি একটু আধটো দেখতে পাও, তাই না? লোকটি বললে,
অন্ধরা কি দেখতে পায়? আমি কিছুই দেখতে পাই না।
কিছুই দেখতে পাও না? তাহলে এভাবে পথ চলছো কি করে?
কি করে যে হাঁটছি তা তো আমি জানি না, অথচ হাঁটতে আমার কোনো কষ্ট বা অসুবিধা হচ্ছে না।
কোথায় গিয়েছিলে তুমি? অন্ধ মানুষ ফিরতে এত রাত করলে কেন? লোকটি বলল,
রাত কি আমি ইচ্ছে করে করেছি? পথে পাঁচজনের সাথে কথা বলতে বলতে এত দেরি হয়ে গেছে।
তোমাকে অনেকে চেনে বুঝি?
চিনবে না, অনেকেই চেনে।
তুমি তো খালের পাড়ে যাবে বললে। আমার বাড়ি ফেলে আরো 3 ক্রোশ গেলে তবে খালের পাড় পড়ে। এত পথ তুমি যাবে কি করে এত রাতে? তার চেয়ে আমি যা বলি শোনো।
বলুন।
রাতটুকু আমার বাড়িতে থেকে কাল সকালে চলে যাবে, তোমার থাকার কোনো অসুবিধা হবে না।
আমার বৈঠকখানা ঘরটা তো খালিই পড়ে থাকে, সেখানে থাকতে পারবে। রাতে এক মুঠো খাবারের ভাবনাও তোমার নেই। লোকটা বললেন,
থাকা খাওয়ার সমস্যা তো বড় ব্যাপার নয়। রাত 1:30টার মধ্যে আমাকে এক জায়গায় পৌঁছতেই হবে।
1:30টার মধ্যে পৌঁছবে? অসম্ভব, এখন তো রাত প্রায় 1টা, 1:30টার মধ্যে তুমি কি করে পৌঁছাবে? আমার বাড়ি পর্যন্ত যেতেই তো 1:30 বেজে যাবে। লোকটা বললে,
কি করে পৌঁছাবো তখন দেখতে পাবেন, এখন তো চলুন।
ধবনীবাবু হঠাৎ আর দেখতে পেলেন না লোকটাকে। আরে গেল কোথায় অন্ধ লোকটা? আর দেখতে পাচ্ছি না কেন? পরক্ষণে তার সামনে একটু তফাতেই দেখতে পেল লোকটাকে। সে আগের মতোই হাঁটছে। এবার ওরা পাড়ার রাস্তা ধরেছে, পাকা নয়, ইট বিছানো রাস্তা। ধবনীবাবু বললেন, আচ্ছা তুমি তো চোখে কিছুই দেখতে পাওনি, তাহলে এবার যে ডান দিকে ঘুরে পাড়ার পথ ধরতে হবে তা তুমি জানতে বা বুঝতে পারলে কি করে? লোকটা বললে,
রোজ যাই তো, গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। কোথায় কি আছে সব আমার জানা।
ধবনীবাবু বললেন, অনেক বিজ্ঞ লোকের মুখে শুনেছি অন্ধদের স্মৃতিশক্তি নাকি প্রবল হয়, এখন দেখছি তাদের কথা ভুল নয়। লোকটা বললে,
তারা ঠিকই বলেছেন।
এবার আরো জোরে জোরে পা চালাতে লাগলো অন্ধ লোকটা। ধবনীবাবু অবাক হয়ে যাচ্ছেন অন্ধ লোকটার হাঁটার গতি দেখে। লাঠি ঠক ঠক করে চলছে ঠিকই, কিন্তু এত জোরে হাঁটছে যে তিনি অন্ধ লোকটার সঙ্গে পাল্লা দিয়ে হাঁটতে পারছে না। হঠাৎ জিজ্ঞাসা করে বসলেন ধবনীবাবু, তোমার নাম কি ভাই? লোকটা বললে,
নাম নাম জেনে কি করবেন? খালের পাড়ে গিয়ে আমার খোঁজ করবেন নাকি?
ধবনীবাবু বললেন, ওদিকে যদি যাই তো খোঁজ করব, ওদিকে আমার আত্মীয় স্বজনের বাড়ি আছে, আমার এক নাট্যকার বন্ধুর বাড়ি আছে ওইদিকে। লোকটা বললে,
আমার কোনো নাম নেই। আগে অবশ্য একটা নাম ছিল, গদাই মাঝি। ও নাম এখন মুছে গেছে।
তুমি তো দেখছি পাগলের মতো কথা বলছো, নাম আবার কখনো মুছে যায় নাকি? ওটাই তো পরিচয়।
এবার হো হো করে হেসে উঠল লোকটা। সে হাসি আর থামতেই চায় না কিছুতে। ধবনীবাবু বললেন, হাসছো যে? আমি কি কোনো হাসির কথা বলেছি নাকি? লোকটা বললে,
হাসির কথাই তো বললেন, অবশ্য দোষ আপনার নয়, আমাকে চিনতে আপনি পারেননি বলেই বলেছেন।
আমার পরিচয় জানলে তার মানে? লোকটার পরিচয় কি তাহলে? ধবনীবাবু ভাবতে লাগলেন লোকটার কথা। তিনি এবার বুঝতে পারলেন লোকটার মাথায় বেশ গন্ডগোল আছে। সাধারণভাবে ভালো মানুষ বলে মনে হলেও আসলে সে পাগল। অনেক রকমের পাগল আছে, কোনো কোনো পাগলকে দেখলেই বোঝা যায়, আবার কোনো কোনো পাগলকে প্রথম অবস্থায় বোঝা যায় না, অনেকক্ষণ কথা বললে তবে বোঝা যায়। এক্ষেত্রে তাই হয়েছে ধবনীবাবুর। প্রথম অবস্থায় তিনি বুঝতে পারেননি যে লোকটার মাথায় গন্ডগোল আছে। নিজের বাড়ির প্রায় কাছাকাছি এসে পড়েছেন ধবনীবাবু। সামনে মোড়লবাবুদের 14 বিঘের পুকুর। এ অঞ্চলে এত বড় পুকুর আর নেই। লোকে বলে 14 বিঘের পুকুর। এই পুকুরটা পার হয়ে খানিকটা গেলে ধবনীবাবুর বাড়ি। ধবনীবাবু বললেন, আমি তো এসে পড়েছি হে, ওই সামনেই আমার বাড়ি, এই পুকুরটা পেরিয়ে একটু যেতে হবে। তারপর তিনি ঘড়ি দেখে বললেন, তুমি 1:30টায় খালের পাড়ে পৌঁছবে বলছিলে না? এখন কটা বাজে জানো?
কটা?
1:30 বাজতে মাত্র 5 মিনিট বাকি। লোকটা বললে,
ওই 5 মিনিটই যথেষ্ট, 5 মিনিটও লাগবে না আমার খালের পাড়ে পৌঁছতে। চলি
এই পর্যন্ত বলে লোকটা পুকুরের কাছে গিয়ে জলের উপর দিয়ে হাঁটতে শুরু করলো। প্রায় মাঝ বরাবর গিয়ে বলল,
চলি ধমনী বাবু, আবার দেখা হবে।
দেখতে দেখতে অদৃশ্য হয়ে গেল লোকটা। ধবনীবাবু বুঝতে পারলেন তিনি এতক্ষণে যাকে মানুষ বলে মনে করেছিলেন সে আসলে মানুষ নয়, অশরীরী আত্মা। তা না হলে এমন অসম্ভব ব্যাপার সম্ভব হলো কি করে?
সপ্তাহখানেক পরে খালের পাড়ে গেলেন ধবনীবাবু। সেই দিন থেকে বড্ড কৌতূহল হচ্ছিল লোকটার সম্পর্কে জানার জন্য। সেখানে না গেলে তো জানা যাবে না ব্যাপারটা, তাই গেলেন। সাইকেলে চড়ে গিয়েছিলেন ধবনীবাবু, কেননা ওদিকে কোনো গাড়ি ঘোড়া চলে না। খালের পাড়ে এসে পৌঁছাতে তার পুরো 1 ঘন্টা সময় লাগলো। নেমে দেখতে পেলেন এক জায়গায় কতজন লোক গল্প করছে দাঁড়িয়ে। তিনি একটু এগিয়ে গিয়ে বললেন, আচ্ছা, এখানে গদাই মাঝির বাড়িটা কোথায় বলতে পারেন?
গদাই মাঝি?
আজ্ঞে হ্যাঁ।
কেন বলুন তো?
না মানে তাকে আমার দরকার।
গদাই মাঝি তো আমার বড়দার নাম, গত বছর শ্রাবণ মাসে মারা গেছে। পক্স হয়ে অন্ধ হয়ে গিয়েছিলেন বছর সাতেক আগে, তারপর গত বছর। কিন্তু আপনি বড়দার খোঁজ করছেন কেন? এসেছেন কোথা থেকে?
এরপর পুরো ঘটনার কথা বললেন ধবনীবাবু। সে কথা শুনে তো সবাই হতবাক হয়ে পড়লেন।
আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন বেল আইকন।